নাটক বৃষ্টি মানে ভালোবাসা। নাট্যকার বনানী মুখোপাধ্যায়। কণ্ঠদান করেছেন কর্তার ভূমিকায় Arumoy Chakraborty, গিন্নির ভূমিকায় মিতালি বিশ্বাস। নাটক বৃষ্টি মানে ভালোবাসা।
হচ্ছে না, হচ্ছে না, কিছুতেই হচ্ছে না। কি কুক্ষণে যে কবিতা লিখবো বলেছিলাম, এ তো মহা ফ্যাসাদে পড়ে গেছে, কিছুতেই মেলাতে পারছি না। আমি তো প্রায় খাবি খেতে শুরু করেছি। হ্যাঁ, কত দূর হলো? এই তো, আকাশটা কালো হলো। বাহ, পরের লাইন, বৃষ্টিটা এসে পড়লো, না না, এসে গেল, বৃষ্টিটা এসে গেল। তারপর মনটা বড়ই অস্থির অস্থির করছে। আরে দূর, এ একটা কবিতা হলো, অন্য কথা বসাতে হবে। আকাশটা কালো হলো।
শুনছো? হ্যাঁ গো, তুমি কি শুনতে পাচ্ছ?
ওই ওই শ্যামের বাঁশি বাজতে শুরু করলো। জ্বালাতন, একটু যদি শান্তি করে কোনো কাজ করা যায়।
কি হলো, কথাটা কি কানে গেল নাকি মৌনি বাবা হয়ে আছো?
উফ, কি বাক্যের ছিঁড়ি, যেন কাঁকড়া বিছের ফুল, একবার কামড়ালে বাপের নাম খগেন।
হ্যাঁ গো, তুমি আছো না গেছো?
ভগবান, কি পাল্লায় ফেলেছ! কি চাই, কি ব্যাপার?
বাগানে তো একটা কুকুরের বাচ্চা আটকে গেছে, একটু বার করে দাও না গো।
আমি পারবো না, তুমি যাও।
আমি কি করে যাব? আমি তো জমাদারকে জল দিচ্ছি।
আমিও কাজ করছি, এখন যেতে পারবো না। হ্যাঁ, কতটা যেন হলো, যা সব গুলিয়ে গেল। আকাশটা কালো হলো, বৃষ্টিটা এসে পড়লো, তারপর মনটা বড্ড ইয়ে মানে হাঁকু পাকু করছে। তোর একেবারেই হচ্ছে না, একদম না। এত ডিস্টার্ব করলে চলে? মনঃসংযোগই হচ্ছে না, মিনিটে মিনিটে ডাক। আচ্ছা, এই রবীন্দ্রনাথ কি করে এত গাদা গাদা লিখেছিলেন? আসলে কেউ তো ঝামেলা করেনি, তাই মাসের পর মাস নদীতে বজরার ভেতর থেকে কবিতা লিখেছেন। আর আমি এক লাইন লিখবো মনে করতে, হ্যাঁ গো কুকুর ছানাটাকে বার করে দাও না, সেকেন্ড লাইনে যাব, হ্যাঁ গো গ্যাসটা জ্বলছে কিনা দেখো না গো। জ্বলে গেলাম একেবারে, সারাটা জীবন জ্বালিয়ে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি কি গো, তখন থেকে হেদিয়ে মরছি, বাবুরা সময় হয় না। কি এমন রাজকার্য করছিলে শুনি?
এই যে বললুম কুকুরের বাচ্চাটাকে বার করে দাও, বেচারা বাগানে আটকে গেছে, একটু যেতে পারলে না? এমন চন্ডাল লোক বাপের জন্মে দেখিনি বাবা।
আমি যাব কুকুর ছানা ধরতে, আবদার নাকি?
কেন, তোমার হাতকে সোনা দিয়ে বাঁধানো? কুকুরটাকে ধরা যায় না?
না, যায় না, আমি এ জন্মেও কুকুর ধরতে পারবো না। কেন, তুমি কি করছিলে?
কি আবার করব, মুখ পোড়া জমাদারটা সাত সকালে এসে হাজির, তাকে জল দিতে হবে না? বলি জলটা দেবে কে, তুমি?
আমার তো আর মাথা খারাপ হয়নি যে জমাদারকে জল দিতে যাব।
তা তুমি সারাটা দিন বসে বসে করবেটা কি? হ্যাঁ, 24 ঘন্টা টিভিতে ধ্যাতাং ধ্যাতাং নাচ দেখছো, গড়গড়া টানছো, আর কাগজে কি সব আঁকা জোকা করছো।
বাজে বকো না, ওটা মোটেই আঁকা জোকা নয়, কবিতা, কবিতা লিখছি। পাড়ায় পুজোর সুভেনিরে আমায় কবিতা লিখতে হবে, ছেলেরা বলেছে বৃষ্টি নিয়ে কবিতা, বুঝেছ?
বলো কি, ছেলেগুলোর মাথা ঠিক আছে তো?
হুম।
তোমায় কবিতা লিখতে বলেছে?
কেন, আমি কি কবিতা লিখতে পারি না?
তুমি আবার কি কবিতা লিখবে? সারা জন্ম তো ব্যাংকে বসে বসে হিসেব করলে, তুমি আবার কি কবিতা লিখবে? হ্যাঁ,
লিখবো, লিখবো,
লিখবে বলছো?
হ্যাঁ লিখবো, বলছি, অলরেডি 4 লাইন লেখা হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম।
ও বাবা, তাহলে তো কুরুক্ষেত্র যুদ্ধ অর্ধেক সারা।
এই, তোমার কথা শেষ হয়েছে? তাহলে তুমি এখন যেতে পারো। শোনো, এক কাপ চা দিয়ে যাও তো, কড়া করে। অবশ্য তোমার হাতের যা গুণ, ও এমনিতেই কড়া হয়ে যাবে।
তা অত কথা দরকার কি? হ্যাঁ, নিজে করে নিলেই হয়।
আমি আমি চা করব কেন? তুমি আছো কি করতে?
কেন, আমায় দেখে কি তোমার দাসীবাদী মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ভুলে যাও, ভুলে যাও, সব দিন চলে গেছে।
চলে গেছে?
গেছেই তো, একটা উল্টো পাল্টা কথা বললেই নারী নির্যাতন প্রতিরোধ কমিটির থেকে লোক এসে যাবে, তখন বুঝবে কত ধানে কত চাল।
কি রোদ?
প্রতিরোধ, প্রতিরোধ, নারী নির্যাতন প্রতিরোধ কমিটি।
তারা আমার বাড়ি কেন আসবে? আমি কি তোমায় নির্যাতন করি, মারধর করি?
কেন মারধর না করলে বুঝি নির্যাতন হয় না? হয় হয়, বুঝলে, হয়। একে বলে মানসিক নির্যাতন।
কি শিখ?
শিখ নয়, মানসিক।
আমি তোমায় মানসিক নির্যাতন করি? বলো কি?
করো না। এই যে তোমাকে কালকে বললুম, হ্যাঁ গো, টিভিতে ওই অখাদ্য কুখাদ্য খেলাগুলো না দেখে কেবলে বিবি নাম্বার 1 দেখাচ্ছে, দেখো। শুনলে তুমি উল্টো তেড়ে উঠলে।
উঠবো না। তুমি বললে কি করে কথাটা? খেলা ছেড়ে আমি নাম্বার 1 বিবি দেখবো? হ্যাঁ, বুড়ো বয়সে আমার ভীমরতি হয়েছে নাকি? আর এই জন্যেই মানসিক নির্যাতন হলো, ওই নাম্বার 1 বিবি দেখিনি তাই।
শোনো, ওটা নাম্বার 1 বিবি নয়, বিবি নাম্বার 1। করিশ্মা আছে, রাজ কাপুরের নাতনি, জানো
রাজ কাপুরের নাতনি বলে আমার ইন্ডিয়া জিম্বাবুয়ের খেলা ছেড়ে হিন্দি সিনেমা দেখতে হবে? আবদার কত!
তো? দেখে কি হলো, ওই জিম্বুরা তো তোমাদের হারিয়ে দিল।
জিম্বো নয়, জিম্বাবুয়ে।
ওসব তুমি বুঝবে না।
কিন্তু এই যে তুমি আমায় বিবি নাম্বার ওয়ান দেখতে দিলে না, এতে আমার মনে কষ্ট হলো।
হুম হুম,
এটাই মানসিক নির্যাতন, বুঝলে?
বাহ চমৎকার। তা এমন খবরটা কোথা থেকে জোগাড় করলে?
আমাদের ক্লাব থেকে প্রত্যেক রবিবার দুপুরে মালতীদির বাড়িতে আমাদের মিটিং হয়।
আর স্বামীদের পিণ্ডি চটকানো হয়, তাই তো?
তাহা একটু হয় বই কি।
হয়, স্বামীরা জ্যান্ত থাকতে তোমরা তাদের পিণ্ডি চটকাচ্ছ? বলিহারি।
আর তোমরা যে জীবনভর আমাদের পিন্ডি চটকে গেলে, তার বেলা
ইয়ে, চলে যাও,
চলে যাও মানে
চলে যাও মানে চলে যাও, সেটা তোমার ইচ্ছে, ইচ্ছে হলে একেবারে যেতে পারো, তোমাকে আমার দরকার নেই।
একেবারে। এই তো লাইন পেয়েছি।
হ্যাঁ,
বিয়ের 26 বছর পর স্বামী স্ত্রীকে বলছে বাড়ি ছেড়ে চলে যাও। এ তো একবারে জলজ্যান্ত মানসিক নির্যাতন। মালতীদিকে জানাতেই হবে। মালতীদি জজের মেয়ে, জজের বউ, জানো তো?
চলে যাও।
কোথায়?
রান্নাঘরে আমি কবিতা লিখব।
মালতীদির নামের গুণ আছে বলতে হবে। ঠিক আছে, যাচ্ছি, তুমি লেখো কবিতা।
কি সাংঘাতিক ব্যাপার, কোনো কথাই বলার উপায় নেই। তাহলে রাজ্যের মেয়েরা বাড়ি ধাওয়া করে চলে আসবে, দরকার পড়লে পুলিশও আনবে। এ তো আচ্ছা মুশকিল হলো। পরিবারকে কিছু বলার উপায় নেই, তাহলে মানসিক নির্যাতন। কি কাণ্ড! ওনার তো মালতীদি আছেন, আমার তো কেউ নেই। একটু মনস্থির করতে না পারলে লিখবো কি করে? কি করে যে স্যাম্পেল নিয়ে 26 বছর ঘর করলাম জানি না। আমার তো নিজেকে প্রণাম করতে ইচ্ছে করছে। থাকে কি যেন লিখলাম, এই যে, আকাশটা কালো হলো, তারপর বৃষ্টিটা এসে পড়লো। বাহ চমৎকার। মনটা কেমন অস্থির অস্থির, না হাঁকু পাকু, কোনটা? হাঁকু। কি কুক্ষণে যে কবিতা লিখবো ভেবেছিলাম,
হ্যাঁ গো, শুনতে পাচ্ছ?
ব্যাস হয়ে গেল। কিছুতেই থার্ড লাইনে যেতে দিচ্ছে না।
ছাদের দরজাটা বন্ধ করেছি কিনা একটু দেখো না গো।
আবদার কত, এই বেতো পা নিয়ে আমি এখন ছাদে উঠব।
শুনতে পাচ্ছ?
পাচ্ছি, আমি এখন যেতে পারবো না, তুমি যাও।
মরণ, আমি যাবো কি করে? আমার খিচুড়ি পুড়ে যাবে না? তুমি যাও না।
খিচুড়ি পড়ুক, আমি যেতে পারবো না।
মালতীদির বাড়ি যাবো কি?
কি আশ্চর্য, এ তো রেগুলার আমাকে শাসাচ্ছে।
যাবো।
আমার পায়ে যন্ত্রণা হচ্ছে, আমি যেতে পারবো না।
ওসব ভ্যান তারা ছাড়ো, তোমার কিচ্ছু হয়নি।
এ তো কিছুতেই লিখতে দেবে না। একবার কুকুরের বাচ্চা, একবার ছাদের দরজা, আর প্রত্যেক মিনিটে মালতী দি।
কি হলো, গেলে না তো? আমি জানতুম যাবে না।
এই তোমার কাছে একটা মিনতি করব, হাত জোড় করে, যদি চাও তো পায়েও পড়তে পারি।
ও আবার কি অলক্ষণে কথা।
প্লিজ আমাকে একটু একা থাকতে দেবে, আমি একটা কবিতা লেখার চেষ্টা করছি।
তা লেখো না, আমি কি বারণ করেছি নাকি?
না তা করনি, তবে তুমি যে রেটে ফরমাস করছো তাতে এ জীবনেও আমি কবিতা লিখতে পারবো বলে মনে হয় না।
ভারী তো একটা কবিতা, তার জন্য তো ভাবনার কি আছে?
এই ভারী তো কবিতা মানে কবিতা লেখাও তো সোজা নাকি? মিল খুঁজতেই জীবন জেরবার, তার উপর বৃষ্টি নিয়ে কবিতা।
সে তো আরো সোজা।
সোজা? বৃষ্টি নিয়ে কবিতা লেখা সহজ?
হ্যাঁ হ্যাঁ, কত লিখেছি।
তুমি পারো। এখনই বলতে পারবে? চার লাইন দেখি একবার ক্ষমতাটা।
এ আবার দেখার কি আছে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলছি। ঝম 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 ঝম, বৃষ্টি কত পড়ছে,
আচ্ছা,
খিচুড়ি আর ইলিশ ভাজা খেতে ইচ্ছে করছে।
দিলে দিলে একেবারে জল ঢেলে দিলে।
ওমা, আমি আবার কোথায় জল ঢাললুম?
কোথায় আবার আমার মাথায় কবিতার 12টা বাজিয়ে ছাড়লে। খিচুড়ি, ইলিশ মাছ, এসব কবিতা হলো নাকি?
কেন, শেষটা তো বেশ মিলেছে দেখো, পড়ছে করছে।
দূর দূর, এ কবিতায় মোটেও প্রাণ নেই, ও হবে না।
ও সর্বনাশ, ও ও ও সব প্রাণ টান দেওয়া কবিতা আমি বলতে পারবো না।
চেষ্টা করো, চেষ্টা করো, সময় নষ্ট করো না।
দাঁড়া দাঁড়া বলছি, একদম তাড়া করবে না, হ্যাঁ দাঁড়াও। এই হচ্ছে, হ্যাঁ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান,
তারপর
গরম গরম খিচুড়ি আর তেলে ভাজা খান।
উফ, এ তো খিচুড়ি ছাড়া কিছু ভাবতেই পারছে না।
কি করে ভাববো বলো তো, এই মাত্র গরম খিচুড়ি নামিয়ে এলাম না।
খিচুড়ি, তেলে ভাজা এসব কবিতা হলো? প্রেম কোথায়? আর প্রেম কই? কবিতায় প্রেম নেই যে।
ও বাবা, তুমি কি প্রেমের কবিতা চাইছো নাকি? হ্যাঁ, ভালোবাসাবাসি বৃষ্টি নিয়ে
হ্যাঁ, আরে বৃষ্টির সঙ্গে প্রেমের একটা ইয়ে মতো আছে না?
আছে বুঝি?
আছেই তো।
তাহলে 26 বছর আগে দক্ষিণেশ্বরের মন্দিরে যখন বলেছিলাম, হ্যাঁ গো বৃষ্টি পড়ছে, চলো না গঙ্গার ধারে গিয়ে ভিজি, কি বলেছিলে মনে আছে?
এই গেল। না, মনে নেই।
তা থাকবে কেন, বলেছিলে মাথা খারাপ, নিমোনিয়া হবে যে।
ঠিকই তো, নতুন বউ নিমোনিয়া হলে আমায় কেউ রক্ষে রাখতো?
তখন এত দুঃখ হয়েছিল, তখন যদি মালতীদি থাকতো।
আবার মালতীদি, দেখছো প্রেমের কবিতা নিয়ে খাবি খাচ্ছি, কোত্থেকে মালতীদি এনে হাজির করছে। বলো বলো, তাড়াতাড়ি বলো, বৃষ্টি মানে কি?
বৃষ্টি মানে আবার কি? হ্যাঁ, বৃষ্টি মানে ভালোবাসা।
কি বৃষ্টি মানে ভালোবাসা? চমৎকার, বৃষ্টি মানে ভালোবাসা। তারপর আরে বলো বলো, এই প্রথম লাইনেই মাত, পরের লাইন, পরের লাইন কি?
পরের লাইন, ও বাবা দাঁড়াও, পরের লাইন হলো মানে বৃষ্টি মানে কাছে আসা।
পরের লাইন বৃষ্টি মানে কাছে আসা বলছো কি?
কাছে আসা না কেন তুমি দেখোনি? ওই যখন খুব বৃষ্টি হয় তখন গাছের ডালে পাখিরা কেমন জড়াজড়ি করে থাকে, দেখোনি?
দেখেছি
বেড়ালটা বাচ্চাগুলোকে বুকের ভেতর ঢুকিয়ে নিয়ে কেমন গুটি সুটি মেরে বসে থাকে, দেখোনি?
দেখেছি দেখেছি, আর দেরি করো না, পরের লাইন, পরের লাইন বলো।
দাঁড়া দাঁড়া, ও তো তরবর করলে চলে নাকি? দুটো লাইনেই বলে আমার জিভ বেরিয়ে যাচ্ছে, আবার বলে পরের লাইন।
দেরি করো না, তাড়াতাড়ি বলো, আমার এখন মুড এসেছে।
সে আবার কি কবিতা বলছি আমি, আর মুড এসে গেল তোমার।
ওই হলো, তুমি বলো না বৃষ্টি মানে।
মানে আবার কি? আজ কার মুখ দেখে উঠেছি গো, এত শাস্তি হচ্ছে।
আরে কি হলো, বৃষ্টি মানে লাইনে যাও।
দূর বাবা। পরের লাইন, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া।
একেবারে মার মার কাট কাট। বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া। তারপর
আর একটা লাইন বলবো, আর না না, ভর দুপুরে অত কবিতা কবিতা করতে হবে না। পরের লাইন হলো ইয়ে মানে
পরের লাইন, আরে বলো না।
তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া।
হ্যাঁ,
বাবা, এতক্ষণে করে হাত পা ঠান্ডা হয়ে আসছিল।
বৃষ্টি মানে ভালোবাসা,
প্রেমের কবিতা কখনো আমি বলতে পারি এই বয়সে?
বৃষ্টি মানে কাছে আসা, বৃষ্টি মানে ভালোবাসা,
যৌবন কাল হলেও না হয় কথা ছিল বলো। ও বাবা, তোমার আবার কি হলো? হ্যাঁ, কে মাথা দিব্যি দিয়েছিল প্রেমের কবিতা লেখার জন্য?
বৃষ্টি মানে কাছে আসা,
বুড়ো বয়সে সব সহ্য হয়, শেষকালে যদি চিত্ত বিগলিত হয় তাহলে
বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া,
মহা মুশকিলের কাণ্ড। এই কি গো, তোমার কি শরীর খারাপ করছে নাকি?
বৃষ্টি মানে
হ্যাঁ, সে তো বুঝলাম, কিন্তু তোমার কি হলো?
ভালোবাসা, বৃষ্টি মানে কাছে আসা,
সে তো ঠিক, কিন্তু তুমি এত কাছে এগিয়ে আসছো কেন?
বৃষ্টি মানে ভালোবাসা, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া,
কি রে বাবা, এই তার মানে তুমি কি হৃদয়ে হৃদয় পাওয়ার জন্য এগিয়ে আসছো নাকি?
বৃষ্টি মানে
খবরদার খবরদার বলছি, এগোবে না।
ভালোবাসা, বৃষ্টি মানে কাছে আসা,
বুড়ো বয়সে ন্যাকামি, কাজকর্ম খাওয়া দাওয়া পড়ে রইল, উনি এখন হৃদয় খুঁজছেন।
বৃষ্টি মানে
খবরদার খবরদার এগোবে না, মালতী দিকে ডাকবো কিন্তু।
তোমার আমার গভীর চোখে চাওয়া,
আমি চললাম রান্নাঘরে, গরম খিচুড়ি ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি এসো।
বৃষ্টি মানে। একটু যদি কাণ্ডজ্ঞান থাকে। এখন বলে আর বুকের ভেতর একটু ইয়ে মতো হচ্ছে, আর এখন বলে কিনা খিচুড়ি খাবে এসো।
কি হলো, শুনতে পাচ্ছ না?
না, যেতেই হবে, না হলে আর শান্তি নেই। যাই, খেয়েই আছি। বৃষ্টি তো আর এক্ষুনি থামছে না, রেডিওতে তো বলেইছে আগামী 7 দিনের একটানা বৃষ্টি। অতএব এখনকার মতো খিচুড়ি সাবার করেই আসি। তারপর ভাবতেও কেমন লাগছে।
কি হলোটা কি? তুমি কি আসছো?
আসছি আসছি। বৃষ্টি মানে ভালোবাসা, বৃষ্টি মানে কাছে আসা, বৃষ্টি মানে তোমার আমার গভীর চোখে চাওয়া, তোমার বুকের ভেতর আমার হৃদয়টাকে পাওয়া। মার মার কাটকাট একেবারে।